একটি সেটিং শেয়ার করব, যা করলে আপনার মেসেঞ্জারে কেউ স্ক্রিনশট নিতে পারবে না। আপনি যদি ভিডিও কলে কথা বলেন, কেউ ভিডিও রেকর্ড করে রাখতে পারবে না বা স্ক্রিনশট নিতে পারবে না। আমরা সকলে কম বেশি মেসেঞ্জার ব্যবহার করে থাকি। বিভিন্ন প্রয়োজনে বিভিন্ন কাজের ক্ষেত্রে আমরা মেসেঞ্জার আমরা মেসেঞ্জারে পিকচার বা ভিডিও পাঠিয়ে থাকি অন্যকে। কিন্তু আজকে যে সেটিং জানিয়ে দেব তা আর কেউ পিকচার বা মেসেঞ্জার ভিডিও স্ক্রিনশট করে রাখতে পারবে না। অন্যকে যদি আমরা কোনো পিকচার বা ভিডিও দিয়ে থাকি তাহলে তারা সেভ করে রাখতে পারে। তো এই সেটিংয়ের মাধ্যমে কেউ সেভ করে রাখতে পারবে না, স্ক্রিনশট নিতে পারবে না। এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখুন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। আসবেন মেসেঞ্জারে। মেসেঞ্জারে আসার পর আপনারা নিচে দেখতে পারবেন একটি অপশন। তো এই মেনু অপশনে ক্লিক করবেন। মেনু অপশনে ক্লিক করার পর উপরে দেখতে পারবেন সেটিং অপশন। তো এই সেটিং অপশনে আপনারা ক্লিক করবেন। তো সেটিং অপশনে ক্লিক করার পর একটু নিচে আসবেন। নিচে আসার পর দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, সেখানে ক্লিক করবেন। সেট ব্রাউজিং লেখা আছে, এই লেখাটার উপরে ক্লিক করবেন। তো এই লেখাটার উপর ক্লিক করার পর দেখবেন আপনাদের এই এখানে অন হয়ে থাকবে। এটি যদি অন হয়ে থাকে তাহলে এটাকে অফ করে রাখতে হবে। তো সিম্পলভাবে সেখানে ক্লিক করবেন, তারপর টার্ন অফ লেখাটাতে লেখাটাতে ক্লিক করবেন। তো ক্লিক করার পর ব্যাক হয়ে আসবেন। তো ব্যাক হয়ে আসার পর ইন টু ইন্ট উপরের অপশনটাতে ক্লিক করবেন। সিকিউরিটি অ্যালার্টস যেখানে লেখা আছে এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর উপরেরটাতে ক্লিক করবেন। কারো একটি অপশন অন থাকবে, কারো দুইটি অপশন অন থাকবে। যদি কারো দুইটি অপশনে অফ হয়ে থাকে তাহলে দুইটি অপশনে অন করে রাখবেন। তো অন করে রাখার পর ব্যাক হয়ে আসবেন। তো এবং যাদের যাদের বেশি দেখবেন যে হচ্ছে I button আছে উপরে, তো সেখানে ক্লিক করবেন। তো সেখানে ক্লিক করার পর একটু নিচে আসবেন। তো নিচে আসার পর দেখতে পাবেন এইখানে লেখা আছে ডিজার্নিং মেসেজ, সেখানে ক্লিক করবেন।
তো সেখানে ক্লিক করার পর এটা অফ থাকবে। এই অফ অপশনটা যদি থাকে তাহলে আপনাদের মেসেজ বা পিকচার যেগুলো আপনারা লেনদেন করছেন এগুলো সবগুলোই থাকবে। কিন্তু এখানে যদি আপনারা সিলেক্ট করে রাখেন, মেসেজ দিছেন বা পিকচার লেনদেন করছেন বা ভিডিও লেনদেন করেছেন, সবগুলাই চব্বিশ ঘন্টা পর ডিলিট হয়ে যাবে অটোমেটিকভাবে। তো এই কাজটা আপনারা করে রাখবেন। থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।